বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে বিক্ষোভ কর্মীদের। ঠিকাদারের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে গোঘাটে বিদ্যুৎ দপ্তরের সামনে তীব্র বিক্ষোভ কর্মীদের। এক প্রকার বিক্ষোভ দেখিয়ে কর্মবিরতির ডাক কর্মীদের। বৃহস্পতিবার গোঘাটের বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন কর্মীরা। তাদের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের ওই ঠিকাদার সংস্থার মালিক ইচ্ছাকৃতভাবে কর্মীদের কাজ থেকে বাদ দিয়ে দিচ্ছেন। বারবার আন্দোলন বিক্ষোভের পরেও মিলছে না প্রাপ্য টাকা, আর যার কারণে বিক্ষোভ দেখাতে বাধ্য হন তারা।
আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, আজকে দীর্ঘ 2 বছর যাবৎ আমরা অন্যায়ের প্রতিবাদ করে আসছি। কন্ট্রাক্টর সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত এবং এতে কিছু সাহেবও ইনভলভ হয়ে গেছেন, মানে পুরো আরজিকরের মতন ওরা দুর্নীতি করছে, কিন্তু তাদেরকে কেউ মানে মানে সাহায্য করার মতো সে কন্ট্রাক্টর রাজ চালাচ্ছেন। অতএব এই কন্ট্রাক্টর আমাদের পিএফ থেকে বাদ দিয়ে দিয়েছে, বঞ্চিত করেছে। এই আমরা প্রতিবাদ করছি কি না আমাদের অ্যাকাউন্ট পেমেন্ট, যেখানে দুর্গাপুজোতে দিদি এবছর বলেছে অ্যাকাউন্ট আগে চেকের পেমেন্ট হতো, এখন এবছর থেকে অ্যাকাউন্টে পেমেন্ট হবে। সমস্ত জায়গায় অ্যাকাউন্ট আছে, উনি অ্যাকাউন্ট মানবেন না, কারণ দুর্নীতিগ্রস্ত কন্ট্রাক্টর। অতএব এই কন্ট্রাক্টরকে যতক্ষণ না এই ডিসেল কর্তৃপক্ষ তাড়াচ্ছে, এত দুর্নীতি থাকা সত্ত্বেও আমাদের আন্দোলন চলছে, চলবে। আর রোস্টার আমাদের নাম বাদ দিয়েছে, অন্যায় প্রতিবাদ করার জন্য আমাদের কিছু ছেলের নাম বাদ দিয়েছে। এবং সবথেকে বড় কথা, আমাদের কাগজ আছে, সাহেব প্রতিদিন ফিল্ডবুকে সই করছেন, কিন্তু আমাদের পিএফের থেকে যেটা একবারে মানে কি বলবো, যেটা হচ্ছে সব থেকে বাজে নক্কারজনক ঘটনা, যেটা কেউ এর আগে দেখেনি, সে পিএফের থেকে আমাদের শ্রমিকদেরকে বঞ্চিত করেছেন।
এর আগে তো ওই কন্ট্রাক্টরকে নিয়ে আপনারা বা পার্টি নেতৃত্বরা বসেছিলেন।
বহুবার করেছি, কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করেননি, মানে দুর্নীতিকে পুষে রাখছেন এই কর্তৃপক্ষরা। এর সঙ্গে টোটাল কোন কর্তৃপক্ষ কিছু এর সঙ্গে ফ্যাক্ট আছে
এর আগেও তো বারবার কন্ট্রাক্টরের সাথে বসছেন, সমস্যার সমাধান হয়নি।
না, হয়নি তো, হয়নি। আমাদেরকে নিয়ে বলছে এই মুজি লেখা দিতে, ওই লিখে দেবো, আমরা সব করেছি, কিন্তু আমাদের সঙ্গে ছেলে খেলামি করছে এই ডিসেল কর্তৃপক্ষ এবং কিছু আদার্স লোক আছে।
যদিও ওই ঠিকাদার সংস্থার মালিকের কোনো রকম বক্তব্য মেলেনি। news aaj bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।